বন্ধুরা, আজকে আমি আর একটা ইন্টারেস্টিং, বিশাল ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি আজকে এসেছি sonamukhi Haranath kushumkumari mandir. আপনারা হয়তো জানেন না যে হরনাথ কুসুমকুমারী কে ছিল, অনেকেই জানে না haranath kushumkumari mandir। আর দেখুন, বিশাল বড় একটা অনন্ত দিঘি বলে একটা পুকুর আছে এখানে। তো আমি সেইখানে এসেছি। এখানে খুব সুন্দর একটা বাগান আছে। এই হরনাথ দাস কুসুমকুমারী মন্দিরের সম্পূর্ণ তথ্য আজকে আমাদের সামনে তুলে ধরবো। আমার বিশ্বাস আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করবেন, কারণ যখন নতুন নতুন ভিডিও আমি আপলোড করব তখনই সবার আগে সবার প্রথমে আমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি শুরু করছি।
পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ড থেকে bankura sonamukhi বাস সহজেই পেয়ে গেলাম। সেখান থেকে বাসে উঠে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম sonamukhi. দুর্গাপুর থেকে sonamukhi দূরত্ব মাত্র 43 কিলোমিটার। আপনারা sonamukhi এসে এই বর্ধমান যাওয়ার বা আরামবাগ যাওয়ার রোডে এসে দেখতে পাবেন এখানেই আছে কুসুম কুমারী হরনাথ মন্দিরের প্রধান তোরণ। আপনারা এখান থেকে টোটো করে নিতে পারেন, বা যদি হেঁটে যান তাহলে 10 থেকে 15 মিনিট লাগবে মন্দিরে পৌঁছাতে। তো আমি হেঁটে গিয়েছিলাম। তো এইখান থেকে হাঁটা পথে যখন আমি যাচ্ছিলাম তখন আমি 20 জনকে জিজ্ঞেস করেছিলাম যে haranath kushumkumari মন্দিরটি কোথায়। তো এইটা একটা হাস্যকর ব্যাপার। তো যা হোক যেমন হোক আমরা পৌঁছে গেছিলাম ঠিক টাইমে।
এগুলো শেষ করে।
বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা সুন্দর প্রকৃতির মাঝে haranath kushumkumari mandir। আমি পৌঁছে গেলাম haranath kushumkumari mandir। আজ আপনাদের এই হরনাথ কুসুমকুমারীর কাহিনী ও এই মন্দিরের চারিপাশটা ঘুরে দেখাবো। এই মন্দিরের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলি আপনাদের মনোমুগ্ধ করবে। হরনাথ বন্দ্যোপাধ্যায় বা শ্রী শ্রী ঠাকুর হরনাথ 1865 সালে পশ্চিমবঙ্গের bankura জেলার sonamukhi জন্মগ্রহণ করেন। তার সহধর্মিণী কুসুম কুমারী। এই দুজনে সারা বিশ্ববাসীর কাছে কুসুম হরনাথ নামে আজও খ্যাত। হরনাথ ঠাকুর প্রেমের দূত হয়ে আবির্ভূত হয়েছিলেন এই বাংলায়। এই হরনাথ ঠাকুরের ভক্তরা তাকে মহাপ্রভুর অবতার বলে মনে করেন। এই হরনাথ ঠাকুরের প্রচুর অলৌকিক ঘটনার কথা লোকমুখে শোনা যায়। ভক্তদেরকে যে কোনো বিপদে আপদে তিনি রক্ষা করেছেন। ভক্তদের বিপদে একই সময়ে একাধিক জায়গায় তার সশরীরী উপস্থিতি অবর্ণনীয় দৃষ্টান্ত স্থাপন করেছে।
যে মানুষ আর বাঁচবে না সেই মানুষকে রোগমুক্ত করা, মানুষের মধ্যে প্রেম ভাব জাগানো, ভক্তির আবেগে আপ্লুত করা, এই রকম বহু ঘটনার মাধ্যমে হরনাথ বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা শিখরে পৌঁছায়। আপনারা শুনলে অবাক হবেন, সারা ভারতবর্ষে বিশেষ করে দক্ষিণ ভারতে তার ভক্তের সংখ্যা প্রচুর, কিন্তু কখনো হরনাথ বন্দ্যোপাধ্যায় দক্ষিণ ভারতে যাননি। ভক্তরা বিপদ ও সমস্যার হাত থেকে রক্ষা পাবার আশায় বিভিন্ন সময়ে ঠাকুর হরনাথ বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখতেন। ঠাকুর হরনাথ বন্দ্যোপাধ্যায় তার সুমধুর বাণী বা উপদেশের মাধ্যমে চিঠির উত্তর দিতেন। ঠাকুর হরনাথ কোনো ভক্তদের মন্ত্র দীক্ষা দিতেন না, চিঠির উপদেশই ছিল ভক্তদের মন্ত্র দীক্ষার স্বরূপ। তার অপরূপ বাণীর মাধ্যমে আজও খুঁজে পায় আলোর পথের দিশা। সাধক হরনাথ বন্দ্যোপাধ্যায় বলতেন, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। এই জগতের মালিক একজনই, তিনি শিব, শক্তি কিংবা বিষ্ণু। আপনার হৃদয় তাকে যে নামে ডাকার নির্দেশ দেয় সেই নামেই আপনি ডাকতে পারেন। ঈশ্বর সর্বত্র বিরাজমান। ঈশ্বরকে ভালোবাসুন, ভয় নয়। তিনি প্রেমের অংশ, ভয়ের নয়। হরনাথ ঠাকুরের এইসব অলৌকিক সম্পন্ন কাজের জন্য প্রতিটি মানুষ তো বটেই, সারা ভারতবর্ষে তিনি জনপ্রিয় হয়ে উঠেছিলেন। হরনাথ ঠাকুরের একটি ছোটবেলাকার আশ্চর্যজনক অলৌকিক কাহিনী আমাদের এই মন্দিরের পুরোহিত মশাই জানালেন।
আমি শ্রী কুসুম হরনাথের সেবায়েত শ্রী ফটিকচন্দ্র চক্রবর্তী। তো শ্রী শ্রী কুসুম হরনাথ, তো শ্রী কুসুম হরনাথকে এটা আপনারা জানতে চাইছি, কিন্তু শ্রী কুসুম হরনাথ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু 500 বছর আগে জন্মগ্রহণ করেছিলেন নদিয়া নবদ্বীপে। তো শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সংসারে ভিজেননি, হ্যাঁ, তিনি সংসার করেছিলেন কিন্তু সংসারে তিনি ভিজেন। তো তারই অংশ বিশেষ শ্রী কুসুম হরনাথ সোনামুখীতে শ্রী ব্যানার্জি পাড়ায় জয়রাম বন্দ্যোপাধ্যায় পিতা মা ভগবতী দেবী, আর মা কুসুম কুমারী ধর্মতলায় কন্দর্প নারায়ণ ভট্টাচার্য পিতা, আর মাতা হচ্ছে চন্দ্রাবলী দেবী। তো কুসুম হরনাথের কাশ্মীরে গেছেন। ঠাকুরের জন্মের অনেক বৃত্তান্ত আছে। মা যখন ঠাকুর জন্ম, মা কুসুম কুমারী জন্ম গ্রহণ করেছিলেন, তখন মা কুসুম কুমারী চোখে দেখতে পেতেন, যখন ভূমিষ্ঠ হয়েছে। তো মা কুসুম কুমারীর মা শ্রী শ্রী ঠাকুর হরনাথের মা, ওনারা বন্ধু ছিলেন, সখী। তো শুনেছে যে মা কুসুম কুমারী প্রসব হয়েছে, তো এত সুন্দর মেয়ে, পাড়া পড়শিরা সব দেখছে এত সুন্দর মেয়ে, চোখে দেখতে পাচ্ছে না, চোখ বন্ধ। হ্যাঁ, সবাই একটু মানে এর মধ্যে আছে, অশান্তির মধ্যে। তো এই লোক মুখে শুনেছে যে তোমার সখী, তোমার বান্ধবীর মেয়ে হয়েছে গো। তো উনি দেখতে গেছেন, ঠাকুরকে কোলে নিয়ে গেছেন। তখন ঠাকুরের বয়স 5 বছর। তো দেখতে গেছে, সবাই দেখছি ও এত সুন্দর মেয়ে, মেয়ে চোখে দেখতে পাচ্ছে না। তো ও যে দেখেছে, তো ঠাকুর যখনই তাকিয়েছে মা কুসুম কুমারীর দিকে, তো প্রথম মা কুসুম কুমারী ঠাকুরকে দর্শন করেন, ঠাকুরকে দেখেছে। এবং ওরা বলেছিলেন, আগেই বলেছিলেন যখন গর্ভে ছিলেন, যে তোমার মেয়ে হলে আমার ছেলের সাথে বিবাহ হবে। তারপরই মা কুসুম কুমারীর সাথে হরনাথের বিবাহ হয়। ঠাকুর কোনোদিন সাউথে যান, ঠাকুরের জন্ম sonamukhi, ঠাকুর টাটায় গেছেন, বম্বে গেছেন, কিন্তু ঠাকুর সাউথে কোনোদিনই যাননি। এখানে নাম সপ্তাহ 7 দিন নাম হয়, মহালয়ার পরে তৃতীয়া থেকে দশমী পর্যন্ত এখানে নাম হলো জয় হরনাথ জয় কুসুম কুমারী জয়। হ্যাঁ, নাম সপ্তাহে ঠাকুরের এই 3 জুলাই হয়ে গেল, সারাদিন নাম, উদয়াস্ত সকাল 5:45 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত ওই জয় হরনাথ জয় কুসুম কুমারী জয়। আবার মায়ের জন্মদিন আছে আপনার ইয়েতে নভেম্বরে, তখন একদিনে সারাদিন।
ভক্তরা ওই দিন আসে সবাই নাকি?
হ্যাঁ, সাউথ থেকে বেশি ভক্ত আসে পূজার টাইমে।
আর কথা বলছি
তো আর যদি নতুন কেউ এখানে দর্শন করতে যায়, কেউ থাকতে চায়, সেটা আগে থেকে ভক্তদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর ভক্তদের সাথে যদি যোগাযোগ না থাকে, আমাদের এখানে কমিটি আছে, সেক্রেটারি আছে, কেয়ারটেকার।
ওরা যদি ফোন করতে চায় পাওয়া যাবে?
হ্যাঁ, ফোন করলে পাবেন, ফোন নাম্বার পেয়ে যাবে
একটু বলে দেন, আমরা ফোন নম্বর।
9800189539। এটা সেবায়িত কুসুম হরনাথ মন্দির সেবায়িত। আর ঠাকুরের ডাক্তারবাবু লালবাজারে বাড়ি, রথতলায় ডিসপেন্সারি আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারে, উনি কমিটি প্রতিদিন আসেন। 963547434।
আমার নাম উজ্জ্বল ঘোষ।
হ্যাঁ।
এটি ঠাকুরের পুকুর। এটা ঠাকুর নিজে শুনে গেছেন কানে যে গঙ্গার সাথে যোগ আছে। সাউথের লোকরা, আমরা যেমন গঙ্গাতে যাই, গঙ্গাতে গঙ্গার জল নিয়ে আসি, সাউথের লোকরা তেমনি এটাকেই গঙ্গা বলে বিশ্বাস করেন।
আচ্ছা, যেহেতু ঠাকুর বলে
ঠাকুরের কথা শুনে, হ্যাঁ, যেহেতু ঠাকুর বলে গেছে, এই জলটাই ওনারা গঙ্গা জল হিসেবে নিয়ে যান এবং স্নান করেন যখন এখানে আসেন। এটাই তাদের শুদ্ধ হয় তারা বলে মনে করেন।
এই বাড়িগুলো
এগুলো সব ঠাকুরের ধাম, এগুলো সব ভক্তদের জন্য করা হয়েছে। এই যে দুর্গাপুজোর টাইমে সব সাউথের লোকরা সব আসে, হাজার হাজার। দশমীর দিনে শেষ হয় ধুলো হয়ে। পুরো ডাইনিং হল, এখানে প্রসাদ বিতরণ করা হয় এই হলেতে। এবং এইদিকে আসুন, এটা সেই পুরোনো জায়গা, এখানে রান্না করে নরনারায়ণ সেবা দেওয়া হয় আমাদের। এই কড়াইয়ে রান্না করে ঠাকুরের খিচুড়ি প্রসাদ। চারটে ঘাটের চারটে নাম, আর গোটা পুকুরটার নাম অনন্তকুণ্ড। চারটা ঘাটেতেই আপনি দেখতে পাবেন একটা করে শিব ঠাকুরের মন্দির, একটা করে তুলসী থান, তারপর উঠবেন।
দারুণ জায়গা।
ও এগুলো হচ্ছে আপনার ঠাকুরের ভক্ত, খুব একনিষ্ঠ ভক্ত।
এইগুলো কি? এইগুলো পুরো এখন
হ্যাঁ, একনিষ্ঠ ভক্ত, তাদের সমাধিস্থ। সমাধিস্থ বলতে আপনার যে বডিটাকে সমাধিস্থ দেওয়া আছে তা না, এখানে প্রথমে দাহ করা হয়। দাহ করার পরে অস্থি যাতে না এদিক ওদিক হয়ে যায় বা তার বাড়ির লোকে পরেও যেন কোনো ইচ্ছা থাকলে বলতে পারে, তার জন্য এক একজনকার সে অস্থি কাঠ যে প্রমাণ এখানেই আছেন, তারা বিশ্বাস করে তারা এখানেই আছে, ওই জন্য এটা গোটাটা বাগানের জায়গা।
দারুণ।
ইনি একজন ট্রাস্টির বড় মালিক, যিনি ট্রাস্টিটা চালাতেন।
আচ্ছা,
হ্যাঁ, হায়দ্রাবাদে বাড়ি। ওনার ছেলেরা এখানে এসে সমাধিস্থ করছে। ওইটা মেন ঘাট, ওই ঘাট থেকে জল নিয়ে ঠাকুরকে স্নান করানো হয়। ট্রাস্টির একজন বড় ভক্ত যিনি ট্রাস্টিটা চালাতেন, তার সমাধি, তার ছেলে এখানে সমাধিস্থ করেছে ওখান থেকে এনে। প্রণাম, তারপর শিব মহাদেবের মাথায় জল ঢালুন, তারপর তুলসী দেবতাকে ঘুরে পর বাড়ি যান। প্রত্যেকটা ঘাটেই করে।
সামনে দেখতে পাচ্ছি,
সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব ঠাকুরের বংশধর, হরনাথ কুসুম কুমারী নাতি বংশের সব নাতি ছেলে এদের সব সমাধিস্থ, এগুলো সমাধিস্থল, এগুলো সব ঠাকুরের বংশের। ইনি ঠাকুরের বংশের শেষ নাতি ছিলেন, শেষ নাতি ছিলেন।
আচ্ছা, এখন আর
না, এখন নাতি আর কেউ নেই, এবার নাতির ছেলেরা আছে, তার ছেলেরা আছে, নাতির ছেলেরা বেঁচে আছেন এখনো।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, আমাকে এতক্ষণ পর্যন্ত এই sonamukhi গ্রামের একজন ভাই উজ্জ্বল ঘোষ আমাকে গাইড করে চলেছিল। তো আজকেও সঙ্গে নিয়ে এসেছি দিলীপকে। তো আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই।